জাজ বলেছেন যে একটা অ্যাপোলজি লেটার দিতে, ক্ষমা চাইতে বলেছেন, এটা সেটেলমেন্টের জায়গায় আসতে হবে। আবার মামলাটা 11 দিন পর উনি রেখেছেন যে কি হলো, কি ঘটনা ঘটেছে, মানে ওই অ্যাপোলজি লেটারে কি আছে না আছে সমস্ত কিছু ওনাকে দিয়ে, যে এই ধরনের ঘটনা যাতে না হয়। আর মানে শুধুমাত্র রুজিনাদি তো নয়, মানে এখানে অনেক মানুষজন আছে যারা এখানে কাজ করতে আসে, ভবিষ্যতে যাতে এই ধরনের কাজটা না হয়। মানে জাজও আগের দিন যে মামলা হয়েছিল সেই মামলায় উনি মানে এই ধরনের মামলাতে উনি খুবই মানে মনক্ষুণ্ণ যে হাইকোর্ট প্রিমিসেসে এই ধরনের একটা ঘটনা ঘটেছে।
এটা হচ্ছে যে আজকে যেটা হয়েছে, আগের দিনই মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি একটা ইন্ডিকেশন দিয়েছিলেন যে এটা শুধু রোজিনা রহমানের বিষয় নয়, এই কোর্ট চত্বরে, বিধানসভা চত্বরে এখানে সাংবাদিকরা আসেন এবং সেটাই স্বাভাবিক ছন্দ। এখন সেই সাংবাদিকরা, তিনি যে ফর্মেরই সাংবাদিক হন না কেন, তিনি যে মিডিয়ারই সাংবাদিক হন না কেন, বড় মিডিয়া ছোট মিডিয়া, তাদের সুরক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাংবাদিকরা কাজ করেন, এটা তাদের পেশা, এবং সেই পেশা সুরক্ষার জায়গাটা নিশ্চিত করার দায়িত্বটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের, প্রশাসনের। সেখানে যে ঘটনা ঘটেছে সেদিন, সেটা অনভিপ্রেত ঘটনা ছিল। তা মহামান্য বিচারপতি একটি কমিটি ফরমেশনের কথা বলেছেন, একটি কমিটি তৈরি করেছেন, যেখানে senior advocate Saptanshu Basu, senior advocate Swapan Banerjee এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, এই তিনজনকে নিয়ে কমিটি করা হয়েছে, যেখানে এই কমিটি রোজিনা রহমান এবং আমাদের সঙ্গে বসবেন, কথা হবে এবং তারপর যা বিষয় সেগুলি এবং প্রয়োজনে যারা দোষী ব্যক্তি তাদের মানে করেছেন যেটা একজন সাংবাদিকের কাছে ক্ষমা চাওয়ার প্রশ্ন সেগুলি। কিন্তু এই সঙ্গে যে ক্রিমিনাল মামলা সেটাও বন্ধ করার কথা কিছু নয়, সেটা তদন্ত report, case diary call for করা আছে, পরের দিনকে সবটাই শুনানি হবে।
আচ্ছা, এটা কি একেবারে যারা আরো সাংবাদিক রয়েছে
সকলের জন্যেই, কারণ আমরা চেষ্টা করছি এটা, দেখুন এটা অ্যাডভার্সারিয়াল লিটিগেশন হিসেবে আমরা দেখছি না, আমরা চাইছি যে এই ধরনের বিষয় যাতে আগামী দিনে অনভিপ্রেত ঘটনা অন্তত আদালত চত্বরে না ঘটে, যেখানে মানুষ গণতন্ত্রের সুরক্ষার জন্য, গণতন্ত্রের রেস্টোরেশনের জন্য আসেন, গণতন্ত্রের উপর আস্থা রেখে আসেন, এই জায়গাতে যদি সেই ভরসাটা চলে যায় তাহলে সেটা গোটা ব্যবস্থার জন্য বিপজ্জনক। আমরা এই জায়গাটাকে রিয়েলাইজ করছি, আমরা চাইছি বিষয়টার একটা স্থায়ী সমাধান হোক।
তো বার থেকে তিনজন সিনিয়র অ্যাডভোকেটকে অ্যাপয়েন্ট করা হয়েছে যাতে এই মামলা সেটেলমেন্ট করা হয়, যাতে রুজিনাদিকে অ্যাপোলজি লেটার দেওয়া হয় বার থেকে যে এই ঘটনা আর যাতে না ঘটে। যে ঘটনা ঘটেছে সেটা খুবই মানে দুঃখজনক, খারাপ, মানে কি বলবো, খুবই খারাপ একটা ঘটনা। তার ক্যামেরা পার্সনকেও ধরে মারপিট করা হয়েছে, সেটা ঠিক মেনে নেওয়া যায় না। জাজ এই কথাই বলেছেন যে ঠিক 11 দিন পর মামলা থাকবে, 22 এপ্রিল যতদূর সম্ভব উনি মামলাটা রেখেছেন। ওই দিন আবার মামলার শুনানি হবে। যে মামলার শুনানিতে কি বোঝা যাচ্ছে সেটা ওর অ্যাপোলজি লেটারে ওনারা কি লিখেছেন, সেটেলমেন্টটা কি করেছেন, সেটা ওনারা তারপর আমরা জানতে পারবো যে উনি কি বলতে চাইছেন।
আচ্ছা, এই জয় একেবারে শুধুমাত্র Bongo TV বা রোজিনাদির নয়?
না, একদমই নয়, এটা প্রত্যেকটা মানুষের। মানে আজকে রুজিনাদি এই স্টেপটা নিয়েছে, বলে আজকে জাজ এই ধরনের একটা ঘটনা জানতে পেরেছে। যদি রুজিনাদি বিষয়টা চুপচাপভাবে থেমে যেত, তাহলে জাজের কান পর্যন্ত এই কথাটা পৌঁছানো, মানে কেউই পৌঁছাতো না। আজকে রুজিনাদি মামলাটা করেছে বলেই এখানে যতজন মানুষ আমরা কাজ করি, not only reporter, আমরা এখানে সাধারণ মানুষরাও এখানে যাতায়াত করছে, সবাই এখানে আছে। এই ঘটনাটা যে কোনো মানুষের সাথে ঘটতে পারে। আজকে রুজিনাদি মামলা করেছে বলে যাদের কাজ পর্যন্ত ঘটনাটা গেছে, প্রথম দিনই উনি বলেছেন যে এটা ঠিক না, মানে এত হাই সিকিউরিটি জায়গা থাকা সত্ত্বেও সেখানে একটা সাংবাদিক এরমভাবে আক্রান্ত হচ্ছে কেন, what is the reason, সেটা জাজ বলেছে।
সেখানেও সাংবাদিক।
যাতে এই ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে হাইকোর্ট প্রেমিসেসের মধ্যে, সেটা ওই আমাদের সিনিয়র তিনজন অ্যাডভোকেট আছেন, কোর্ট থেকে তাদেরকে পারমিশন দেওয়া হয়েছে যাতে এই ধরনের ঘটনা যাতে না।